প্রতিবেদন আমি ব্যক্তিগত এই কথাগুলো না বললে নয়, যে কাজটা না করলে নয়, সাথে পাই সে আশা করে পরবর্তী যাতে অনুষ্ঠানে আসতে পারে। আপনারা এত সুশীল সমাজের ব্যক্তিত্ব, আপনারা ভালো ভালো করে কোন কাজের পর কোন কাজটা করবেন। এখানে অনেক ছোট ভাইরা আছেন, তারাও আমার সাথে ছিলেন এবং যারা ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র, আপনারা আগামী দিনগুলোকে বিনির্মাণ করবেন। তো বিষয়টা হচ্ছে আমরা সাতানব্বই থেকে এই পর্যন্ত
অনলাইন প্ল্যাটফর্মের আমার একটি পেজ আছে, নিরাপত্তার স্বার্থে আমি এখানে পেজের নাম।
পরিস্থিতিকে, আমি কে, আমার মূল্যায়নটা কি, আমার কি করা উচিত, সেই বিষয়টাই আমাদের কাছে অনেকটা অনুপস্থিত।
হয়েছে। কারণ এখানে গত দুই হাজার সাল থেকে
আমাদের সেই রাষ্ট্রীয় শক্তি, বিশাল শক্তি, এর বিরুদ্ধে যদি নাকি আমাদেরকে দাঁড়াইতে হয়,
ক্ষুদ্র পরিসরে থাকবো। আমাদের এই শব্দ, আমাদের এই আওয়াজ।
আমাকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছে, আমি
একটা একপাক্ষিক একটা চুক্তি করে সরকার স্বৈরাচারী করে।
ভাষায় বলে আপনি একজন আজকে আওয়ামী লীগ কিংবা বিএনপি করতাম, আমার অবস্থান আরো ভালো জায়গায় চলে যেত।